Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সামনে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। খুব বেশি বড় ভিডিও না, এটা একদম ছোট্ট, কারণ এটা পুজোর কিছুদিন কিছুদিন মানে ওই এক সপ্তাহ আগের এই ভিডিওটা করা হয়েছিল, তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এটা একদম সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়েছি, আর আমি আর শাশুমা এখন এই বেরোচ্ছি। শ্বশুরমশাই আগেই চলে গেছিলো, আর সেই সময় আমি ভিডিওটা নিতে পারিনি, কারণ নিজে রেডি হচ্ছিলাম ওই কারণে। আর মা এই সন্ধ্যেবেলায় মানে ড্রেসপত্র পরার আগেই মানে পুজোর জন্য জিনিসপত্র নিয়ে এসেছে, ঠাকুরের ওখানে দেওয়া হবে তাই। আর দেখো, পুজো কদিন পরেই স্টার্ট হয়ে যাবে বলে একদম সেই প্যান্ডেলের পাশে পাশে যে থাম থাম মতো যে ডিজাইনের যে ছবিগুলো আঁকা থাকে না, সেগুলো দেখো সব বসে গিয়েছে। আর আর আমি যেখানে যাচ্ছি এই মন্দিরটা খুব জাগ্রত আমাদের এখানে, সবাই খুব বিশ্বাস করে মন্দিরটায়। আর ওটা আসলে তোমাদের আগে হয়তো আমি দেখিয়েছি মন্দিরে, যে ওখানে ওই মন্দিরে মেনলি কালী কালী মন্দির বলেই সবাই জানে। এবার ওখানে পাশেও শিব ঠাকুরের মন্দির, এখন আবার আর আরও কে ওখানে পুজো করা মানে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে আরও দুটো ঠাকুরের। সকালবেলায় অনুষ্ঠান হয়েছিল, পুজো টুজো আরতি টারতি করা হয়েছিল, কিন্তু আমি সেই সময় কাজের জন্য যেতে পারিনি। তো সন্ধ্যাবেলায় এই আমি আর মাই বেরিয়ে পড়েছি মন্দিরের এখানে পুজো দেবো তাই। আর আর দেখো এখানে বিশাল ভিড় হয়। দুর্গা পুজো এখানে যেরকম খুব বড় করে হয়, সেরকম কালী ঠাকুরের পুজো, শিব ঠাকুরের পুজো সব কিছুই। আর এখন যে যে আবার নতুন করে ঠাকুর যেগুলো প্রতিষ্ঠা করা হয়েছে, একজন হলো আমার কৃষ্ণ ঠাকুর আর হনুমানজি, এই দুটো ঠাকুরের প্রতিষ্ঠা করা হয়েছে। এই দেখো, আর মন্দিরটার আজকে খুব খুব সুন্দরভাবে সাজিয়েছে, জাস্ট দেখার মতো। আর এখানে খুব খুব ভিড় হয়। আর এখন তো সন্ধ্যাবেলায় তাই এই এখন এত ভিড় দেখছো, এরপরে যখন আরো রাত হবে না তখন পুরো ভর্তি হয়ে যায়, মানে মানুষ যে দাঁড়িয়ে থাকবে সেটারও উপায় থাকে না। রাস্তায় রাস্তায় মানে গাড়ি টাড়ি যখন মানে অনেক অনেক সময় তো বন্ধও হয়ে যায়, এতটাই ভিড় হয়ে যায়। আর এখন দেখো সবাই এসে এসে পুজো টুজো দিচ্ছে। আমি সমস্ত ঠাকুরের পুজো টুজো দিয়েছি। আর মা আসলে মার কাছে তখন ফোনটা দিয়ে রেখেছিলাম। আর আমি চারিদিকে বেশিরভাগ সময় দেখবা আমি আর মাই যেখানে সেখানে এখানেই আমরা দুজন মিলে যাই। তো পুজো টুজো দিয়ে তারপরে এসে আমি বসে পড়ছি। দেখো আমার কপালে সিঁদুরও লেগে রয়েছে, হনুমানজির ওখানে যে পুজো দিয়েছিলাম, হনুমানজি, কৃষ্ণ ঠাকুর, কালী মা, তারপরে শিব ঠাকুর, সবার ওখানে পুজো টুজো দিয়ে এসে আমরা এই এখন একটু চেয়ার পেয়েছি। একটু চেয়ার থেকে উঠলে ব্যাস চেয়ার হাওয়া হয়ে যাবে, আর পাওয়া যাবে না। তো এখন এই বসে একটুখানি আমি চারিদিকে দেখাচ্ছিলাম।
দেখো আমার এই সিঁদুর দিয়েছে তো তোমার হাতে টাতে মানে পুরো ভর্তি হয়ে গেছিলো সিঁদুর, কপালে দিয়েছে কিন্তু হাতে টাতে পুরো ভর্তি হয়ে গিয়েছে, আমি জানিও না কি করে লেগে গেল। এই দেখো সামনেও দেখো কি সুন্দরভাবে সব সাজিয়েছে। আর এখানে এই দেখো শাশুমা আর শ্বশুরমশাই গল্প টল্প করছে। আর এই চারিদিকে আমি দেখাচ্ছিলাম যে সবাই এরকম চেয়ার নিয়ে বসে পড়েছে মন্দিরের এই জায়গাটা। আর এখানে এই যে ক্যান্ডেল, ধূপ, ধূপবাতি সব এইগুলো আমি দিয়েছি, দিয়েই এইগুলো আমি একটা জ্বালাই, মা একটা জ্বালায়, আর ধূপবাতি টুপবাতি যেগুলো আমরা দুজন মিলে দিই। আর পুজোটা মা মেনলি আমার হাতেই সবসময় দেয়, তো আমি দিয়ে টিয়ে আমরাই বসে পড়েছি। আর মাও নিজের বান্ধবীদের নিয়ে বসে পড়েছে গল্প টল্প করার জন্য। হ্যাঁ, আর আমার এখানে তো কেউ নেই গল্প টল্প করার জন্য, তো আমি চারিদিকে দেখছিলাম। আর কালী মাতার ওখানে আমি পুজো দিতে গেছিলাম, ঢুকতে তো ঠেলে ঠুলে তাও ঢুকতে পেরেছি, বেরোতে আর পারছিলাম না, এতটাই পরিমাণে ভিড় হয় কালী মাতার ওখানে। আর মা পুরো জাগ্রত ঠাকুর, পুরো জাগ্রত ঠাকুর, মানে এখানে সবাই কত যে মানত করে তা সে বলে বোঝানো যাবে না। আর এই দেখো মানে সমস্ত ঠাকুর চেয়ে শুধু কালী মাতার ওই জায়গাটি যেন বেশি ভিড় হয়। আর দেখো হয়েওছে। আর এই সমস্ত সবাই লোক আসছে, পুজো হচ্ছে। আর এবারে মানে একটা সিস্টেম করেছে, প্রত্যেকবারে এখানে সবাই বসিয়ে খাওয়ানো হয়, মানে যখন পুজো টুজো হয়। আর এবারে একটা সিস্টেম করেছে যে কন্টেনারে করে খিচুড়ি দেওয়া হবে সবার বাড়ির জন্য। তো তার জন্য দেখো বিশাল লম্বা লাইন। আর এখানে তো, এখানে মনে হচ্ছে অল্প, বাট অল্প না, ভিতরে যে ঢুকে গিয়েছে লাইনটা অনেক বড় লাইন। আমরা অনেকক্ষণ ধরে ঠাকুরের প্রসাদ বলো সেটাও খুব ভাগ্য করে পাওয়া যায়, তো সেটা আমরা মিস করিনি। আমরা অনেকক্ষণ ধরে লাইনে নিয়ে আমি আর মা এই প্রসাদ নিয়ে আসছি। আর ওদিকে আমার হাজব্যান্ড রয়েছে, তারপরে শ্বশুরমশাই রয়েছে। শ্বশুরমশাই আগে চলে এসেছে যদিও, ওনার আবার পায়ে ব্যথা তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তো উনি একটুখানি মা ওখানে গিয়ে পুজো টুজো দিলেন, দেখলেন, একটু বসে টসে গল্প টল্প করলেন সবার সাথে, তারপর উনি চলে এসেছিলেন। আর আমি আর মা এই দুজন মিলেই চলে আসছি। আর ও ও ওই পেছন দিকে তো অনেকক্ষণ ধরে ওর লেট হবে, অনেক পরে এসেছে বলে ও দাঁড়িয়ে এবার প্রসাদ নিয়ে আসবে। আর এই দেখো আমাদের এই খিচুড়ি প্রসাদ রেখে দেওয়া হয়েছে, পরে একসাথে আসলে সবাই মিলে একটু রাত হলে আমরা খাই, তো একসাথে মিলে তারপরে খাবো। তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আজকের মতো এইটুকুই, টাটা।